আর চোদ্দোশো একত্রিশ আমার জন্য একটু খারাপ গেছে, আমার ফ্যামিলিগত ব্যাপার। আমরা আমার ফ্যামিলির সব থেকে কাছের একজন পার্সনকে হারায় ফেলছি, যেইটার জন্য আমাদের গত বছরটা খুবই খারাপ। তবে আশা করছি এই বছরটা যেন নতুন করে রঙিন হয়ে যায় এবং শুরুটাই খুব ভালো ছিল। আমি খুবই সারপ্রাইজ এই জায়গায় এসে আমার যে নববর্ষ পড়বে এটা আমি ভাবিই নাই, তো সারপ্রাইজ, নিজেই সারপ্রাইজ।
নতুন বছর কিভাবে কাটাবেন বা আল্লাহর কাছে কি চাওয়া পাওয়া রয়েছে?
আল্লাহর কাছে আমার সবসময় একটাই চাওয়া, খুবই অনেস্টের সাথে আমি আমার বিজনেসটা।
অ্যাকচুয়ালি তেমন কোনো কর্মসূচি ছিল না, জাস্ট বাংলা নববর্ষ উপলক্ষে সেজে একটু রেডি হয়ে বাংলা শাড়ি, মানে আমাদের বাঙালিদের যে আর কি কি বলে শাড়ি, ইলিশ মাছ, ভাত, এগুলোই জাস্ট আজকে। আর এই যে রমনাতে ঘুরতে আসা, প্রতি বছরই যেটা হয় যে মেলা উপলক্ষে রমনাতে ঘুরতে আসা শাড়ি পরে, জাস্ট এটাই।
বাঙালি নারীদের আসলে কি পরলে বেশি ভালো লাগে?
অবভিয়াসলি শাড়ি, আর সাথে যদি আমার মতো এরকম একটা বেস্ট ফ্রেন্ড থাকে তাহলে আর কিছু লাগে না। আমি আসছি বাসাবো থেকে, ও আসছি কেরানীগঞ্জ থেকে।
আমি কি বলবো,
কিছু একটা বল, ফিল কেমন আজকে?
কি বলবো জান, অনেক ভালো ফিল, অনেক ভালো, বাট অনেক ভিড়, এই জন্য ভালো লাগতেছে না।
এখানে এখানে
প্রচুর মানুষ, না একটা সুন্দর মতো পিক তুলতে পারলাম, না কোনো ভিডিও করতে পারলাম। আমরা সিঙ্গেল, আমরা সিঙ্গেল,
সেই ক্ষেত্রে
আমরা সিঙ্গেল দেখে বেস্ট ফ্রেন্ড নিয়ে ঘুরতে আসছি, আমাদের বয়ফ্রেন্ড লাগে না।
সিঙ্গেল দিকে বেস্ট ফ্রেন্ড নিয়ে ঘুরে আসি।
কত সাল বৈশাখ পালন করতে করতে দুশো একত্রিশ
বৈশাখ আজকে কত তারিখ? একত্রিশ কেমন গেল আপনার জন্য?
একত্রিশ ভালো যায়নি, তখন তো রোজা ছিল তাই না? রোজা ছিল না আগামী গত বছর, তো তখন ভালো যাবে কিভাবে, তখন তো ঘুরতে বের হইতে পারিনি। এবার ঘুরতে বের হইতে পারছি কজ রোজা শেষ, ঈদ শেষ, সেই কারণে। সত্যি বলতে আমি আমার বেস্ট ফ্রেন্ডের সাথে যেখানেই থাকি না কেন অলওয়েজ আমার ভালো লাগে, কিন্তু এখানে আমার ভালো লাগতেছে না। অনেক মানুষ, না একটা ছবি করতে পারতেছি না একটা ভিডিও তুলতে মানে করতে পারতেছি, একদমই ভালো লাগতেছে না এখানে। একদম থার্ড ক্লাস হয়ে গেছে পরিবেশটা, একদম এত ভিড়, ঢোকার সময় কি বাজে একটা মানে পরিবেশ, জাস্ট বলার বাহিরে।
আপু একটু বলবো যে
বাট ওনারা যথেষ্ট চেষ্টা করছে যে পরিবেশটা ঠান্ডা রাখার, কিন্তু পাবলিকের জন্য সেটা পসিবল হচ্ছে না। এটাই,
আপু আরেকটু বলবেন যে
যদি আরেকটু শৃঙ্খলা বজায় রেখে যদি পসিবল হয় অনুষ্ঠান অনুষ্ঠানটা, আসলে এটা কিভাবে পসিবল? জায়গাটা অনেক ছোট, মানে এত মানুষ ঢাকাতে, এত মানুষের কারণে জায়গাটা অনেক ছোট হয়ে গেছে, তার কারণে শৃঙ্খলাটা বজায় রাখাটা ওনাদের পক্ষে হয়তো বা কর্তৃপক্ষের পক্ষে পসিবল হচ্ছে না।
কি নিয়ে ব্যস্ত সময় কাটে
পড়ালেখা বেশি তো ফোনই। কি সেলিব্রিটি? আমরা এমনিতেই সেলিব্রিটি। জি, সো
সবশেষে?
নাই, সবাইকে শুভ নববর্ষ।
হ্যাঁ, সবাইকে শুভ নববর্ষ।
আমরা হচ্ছে একটা হোস্টেলে থাকি, আজিমপুর শিশু বিকাশ কেন্দ্র থেকে আমরা এদিকে প্রোগ্রাম করতে আসি। তো আজকে আমরা হচ্ছে শুভ নববর্ষ উপলক্ষে আমরা এদিকে নাচ করছি আর কি, আমাদের ঐতিহ্য একটা নাচ।
আপনাদের পাহাড়ি নাচ, আপনি আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে বান্দরবান।
বান্দরবনে।
জি
বান্দরবনের নাচ দেখিয়েছেন, কেমন লাগছিল?
জি, অনেক ভালো।
ভালো লাগছে।
জি।
আপনাদের তো আসলে নববর্ষটা ভিন্ন রকম ভাবে আপনাদের বান্দরবনের যারা রয়েছেন তারা পালন করেন নাকি?
হ্যাঁ অবশ্যই, কারণ আমরা তো এদিকে থেকে যতটুকু আমরা পারছি ততটুকু আমরা পালন করছি। তো ওইদিকে তো আমাদের যেমন আগের মতো পালন করা হইতো, ওইদিকে তো এমন করে মানে পালন করছে আর কি আমাদের উৎসবটা।
এবার নববর্ষটা কিভাবে পালন করবেন, আগামী দিনগুলো কিভাবে কাটানোর চিন্তা ভাবনা রয়েছে আপনার?
আগামী বছরে আমরা অনেক ভালো করে কাটানোর জন্য মানে চিন্তা ভাবনা আমাদের কাছে রয়েছে। তো
এমনি কি করা হয়? হ্যাঁ,
আমি আমি হচ্ছে পড়ালেখা করি।
পড়ালেখা করেন।
হ্যাঁ,
কি হওয়ার ইচ্ছা রয়েছে?
আমি বড় হয়ে সিস্টার হব।
সিস্টার হবেন, সেবা করবেন মানুষের,
জি অবশ্যই, সিস্টার হওয়ার মানে মানুষকে সেবা করা।
সেবা করা।
জি জি।
আপনি কি বলবেন একটু নববর্ষ
আমি কি বলবো?
বলুন।
বলো।
এই শুভ নববর্ষে আমার অনেক ভালো লাগছে। এখানে পানি আমরা পাঁচজন পানি খেলে খেলা করেছি আর অনেক আহ, ভালোভাবে কাটাবো আর কি।
ভালো।